বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের পক্ষ থেকে উন্নয়নের পাঁচালী নামক একটি বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে রাজ্যে তৃণমূল সরকারের গত পনেরো বছরের উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের সামনে তুলে ধরা হবে। এই কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রায়গঞ্জের বিধানমঞ্চে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ দলের অন্যান্য নেতৃত্ব এবং মহিলা কর্মীরা। শিবিরে বক্তব্য রাখতে গিয়ে জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে উন্নয়নের জোয়ার বইছে। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা থেকে শুরু করে পরিকাঠামোগত পনেরো বছরে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের বিস্তারিত তথ্যই উন্নয়নের পাঁচালিতে তুলে ধরা হয়েছে। তিনি আরো জানান, আগামী একুশে ডিসেম্বর থেকে বিশে জানুয়ারি পর্যন্ত প্রায় এক মাস ব্যাপী জেলা জুড়ে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুথে বুথে গিয়ে সাধারণ মানুষের সামনে উন্নয়নের পাঁচালী পাঠ করে রাজ্য সরকারের উন্নয়নের চিত্র তুলে ধরবেন। সেই কর্মসূচি সফলভাবে রূপায়ণের লক্ষ্যে এদিন মহিলা কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়।
করেছে। হ্যাঁ, পেছন দিকে তো রাজ্য জুড়ে আমাদের দলের সুপ্রিমো শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের যে উন্নয়নের জোয়ার, যেটা গ্রাম বাংলায় তিনি ছড়িয়ে দিয়েছেন, মায়েদের বোনেদের যে সম্মান দিয়েছেন, তো সেই সম্মানকে রক্ষা করার জন্য আজকে দিদির পনেরো বছরের যে উন্নয়নের কর্মকাণ্ড, উন্নয়নের পাঁচালী, সেই পাঁচালী সতেরো ষোলো তারিখ ষোলোই ডিসেম্বর আমাদের রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী শ্রদ্ধেয়া চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ার তত্ত্বাবধানে আমরা সবাই মিলে নজরুল মঞ্চে গিয়েছিলাম। সেখানে আমাদের একটা প্রশিক্ষণ শিবির হয়। সেটা এবার আবার সতেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে আমাদের জেলা জেলায় সেই প্রশিক্ষণ শিবিরটা ব্লক এবং টাউন সভানেত্রী, অঞ্চল এবং ওয়ার্ড সভানেত্রীদের নিয়ে, তো সেটারই আজকে একটা দলীয় কর্মসূচি। আমরা এখানে বিধানমঞ্চে প্রশিক্ষণ শিবির, আমরা উন্নয়নের পাঁচালী মহিলারা একুশে ডিসেম্বর থেকে কুড়ি জানুয়ারি তারা বুথে বুথে যাবেন এবং সেখানে গিয়ে দিদির উন্নয়নের পাঁচালী সকলে মিলে সেটা পাঁচালী পড়বেন এবং মায়েদের বোনেদের দিদির যে উন্নয়ন পনেরো বছরের কর্মকাণ্ড সেটা তাদের সঙ্গে আলোচনা বা আলাপচারিতা করবেন। তাই আমরা আজকে এখানে
এই যে এই যে প্রশিক্ষণ শিবির উন্নয়নের পাঁচালী যেটা বলছেন, বা বা বুথে বুথে গিয়ে বা বাড়ি বাড়ি গিয়ে কি বলবেন তারা?
বুথে বুথে গিয়ে আজকে আমাদের কাছে একটা দিদির উন্নয়নের পাঁচালীর এই যে আমাদের কাছে বই রয়েছে, এখানে দিদির যেমন আমরা লক্ষ্মী মা লক্ষ্মীর পাঁচালী আমরা পড়ি, তো সেরকম করে দিদিরও একটা উন্নয়নের পাঁচালী আমাদের এখানে রয়েছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এতগুলো প্রকল্প মানুষের জন্য করেছেন, কারণ তিনি তো মানুষের জন্য কাজ করেন, জনদরদি নেত্রী। তাই সেই উন্নয়নের পাঁচালী আমাদের কাছে এখানে রয়েছে। আমরা যেমন বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজো করে থাকি, সেরকম করে মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের বোনেদের লক্ষ্মী বলেছে। তাই আমাদের এই পাঁচালী আমরা মা লক্ষ্মীরা সকলে মিলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রত্যেক বুথে বুথে গিয়ে আমরা প্রত্যেক ঘরে ঘরে গিয়ে সকল মায়েদের একত্রিত করে উন্নয়নের পাঁচালী।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।